আমাকে আপনারা সাহায্য করেন, আমি যেন কিছুদিন আর বাঁচতে পারি। আমার একটা সন্তান আছে, আমার সন্তানের মা যেন না হারায়।
আসসালামু আলাইকুম। তো আমার পাশে যে আপুটাকে দেখতে পারতেছেন, তো এই আপুটার আজকে ৯ মাস ধরে হচ্ছে জরায়ুতে ক্যান্সার ধরা পড়ছে। উনি কিন্তু মানুষের বাসায় কাজ করতো আগে। তো যা যা ছিল আর কি, বাড়িঘর বা টাকা পয়সা সব কিছু দিয়ে আর কি ৯ মাস ধরে হচ্ছে চিকিৎসা করা হয়েছে, কিন্তু ওনার পরিবারের পক্ষে আর কি চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। ওনার মা আছে ওইখানে, আসেন একটু চাচি, এখানে আসেন। তো সবাই যদি একটু সাহায্য করে, আশা করি ওনার জীবনটা, কারণ ক্যান্সার রোগী তো কতদিন বাঁচে সেটা উপরওয়ালাই ভালো জানে, তারপরেও সবাই যদি একটু সাহায্য করে তাহলে হয়তোবা ওনার জীবনের আরো কিছুটা দিন উনি আমাদের মাঝে থাকতে পারবে আর কি। চাচি,
আমার মিল লাগিন আপনার কাছে অনুরোধ, আপনারা সবাই থেকে আমি টাকা একটু সাহায্য করবেন, যে আপনি সাহায্যের মাধ্যমে আমার মেয়েটা যেন সুস্থ হতে পারে, এটুকু আপনার কাছে অনুরোধ। আমারও ক্ষমতা নাই যে আমি 10,000 20,000 টাকা আপনার আমার মেয়েকে আমি দিব, এ ক্ষমতাও নাই। আমি চাই চিনতে আমি খাই বেড়াই, আমারও কোনো ই নাই। তা আপনার কাছে অনুরোধ, আপনারা একটু চেষ্টা করবেন আমি নাই।
তো আপনারা তো চাচির মুখ থেকে শুনলেনই আসলে পরিবারের অবস্থাও বেশি একটা ভালো না, আর্থিক অবস্থা। তো আপনারা সবাই দয়া করে একটু সাহায্য করবেন। আপু, আপনি যদি কিছু বলতেন। আশা করি আমাদের ভিডিওগুলা দেশের বাইরে যে ভাইয়েরা আছে, তারপর দেশে অনেকেই আছে, তারা দেখে, বেশি না, সবাই যদি 10 টাকা 20 টাকা করেও দেয়, এটাও কিন্তু হচ্ছে অনেক কিছু। কারণ এখন মানে ওনাদের যেরকম একটা অবস্থা আছে, সেই অবস্থাতে কিন্তু 500, 1000, 2000 মানে এটাই তাদের কাছে অনেক কিছু। তো আমাদের তো একা পক্ষে এত মানে সাহায্য করা সম্ভব না। সবাই যদি আগায় আসে হয়তো বা ওনার জীবনটা বেঁচে যাবে। যারা হচ্ছে টাকা দিয়ে সাহায্য করতে পারবেন না, তাদের কাছে অনুরোধ থাকলো যে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, আর এই পরিবারটাকে যেন সবাই সাহায্য করতে পারে আর কি। হ্যাঁ আপু, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী ভাইয়েরা, আমাকে আপনারা সাহায্য করেন, আমি যেন কিছুদিন আর বাঁচতে পারি। আমার একটা সন্তান আছে, আমার সন্তানের মা যেন না হারায়, সেজন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা যেন সাহায্য করেন।
এটাই আমার চাওয়া।
আর উনি কিন্তু হচ্ছে ভালো করে কথাও বলতে পারতেছে না। আমরা এসে দেখছি উনি পাশের রুমে আর কি শুয়েছিল। এই বাড়িটাও কিন্তু ওনাদের না, একজনের সাহায্যে আর কি এই বাড়িতে আছে। আর মানে কিছুই নাই। আজকে রাজশাহীতে যাওয়ার কথা ছিল, টাকার অভাব ছিল, আর শারীরিক অবস্থাও খুবই খারাপ। কারণ রাজশাহীতে গেলে আবার হচ্ছে 20,000 টাকা লাগবে কেমোর জন্যে, আবার ভর্তি ফিস, সব কিছু তো আপনারা বোঝেনি। তো সবার কাছে বিনীত অনুরোধ থাকলো, আপনারা যে যা পারেন তা দিয়ে আপনারা সাহায্য করবেন। আর এখানে যে ভাইয়ারা বা যারা যারা সাহায্য করবেন, পরবর্তীতে আমরা হচ্ছে এই পরিবারের কাছে এই টাকাটা পৌঁছায় দিব, সাথে আপনাদের কাছে হচ্ছে ওই কত টাকা আসছে সেটাও আপনাদেরকে আর কি দেখানোর চেষ্টা করবো আর কি, সেটা দেখাবো।